Jayant Singh এর বাড়ির আয়তন শুনে এবার একেবারে অবাক সৌগত রায়। তিনি বলছেন তিনি নাকি জানতেনই না। আবার এই এলাকায় অবৈধ বাড়ি বা নির্মাণ নিয়ে প্রশ্ন করা হলে সৌগত রায় বলেন, এটা পুরসভার দায়িত্ব নয়। উল্টে সাংবাদিকদের উদ্দেশ্যে তার বক্তব্য, সাংবাদিকদের উচিত এগুলো দেখার এবং স্থানীয় পৌরসভাকে জানানো। পাল্টা প্রশ্ন তুলে বসেন তিনি। আসুন শোনাই আপনাদের কি বলছেন সাংসদ সৌগত রায়। তিনি নাকি জানতেনই না, শুনুন তার বক্তব্য।
আমরা সত্যি তো জানতাম, গোপালও বলেছে, আমিও বলেছি, মদনও বলেছে, জয়ন্ত সিং এত বড় বাড়ি করেছে আমরা জানতাম। কেউ না বললে আমরা জানবো কি? সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যম তো আমাদের আগে জানাই, সংবাদ মাধ্যম তো যখন একটা গন্ডগোল হয় তখন জানায়, আদারওয়াইজ দু চারটে ঘরে ঘোরাঘুরি করে। কোন সংবাদ মাধ্যম রাস্তায় রাস্তায় ঘুরে কোথায় বেআইনি বাড়ি হচ্ছে সেটা তুলে ধরে? আমি তো দেখিনি কোনো সংবাদ মাধ্যম।
এদিন সৌগত রায় আরো বলেন, দলের সঙ্গে প্রমোটার কিংবা সমাজ বিরোধীদের কোনো সম্পর্ক থাকলে শোকজ এবং বহিষ্কার করা হবে। তৃণমূল কংগ্রেস কর্মীদের সঙ্গে কোথাও কোনো বড় প্রমোটার বা সমাজ বিরোধীদের সম্পর্ক থাকবে না। অতীতে যদি কোনো ভুল হয়ে থাকে আমরা সেটা সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছি। দলের কোনো নেতা কর্মীদের সঙ্গে যদি সমাজ বিরোধীদের সম্পর্ক থাকে সেক্ষেত্রে দল শোকজ নোটিশ পাঠাবে। পার্টির উচ্চ নেতৃত্বকে জানিয়ে প্রয়োজনে বহিষ্কারও করা হবে। এই মন্তব্য করেছেন দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়। সম্প্রতি আড়িয়াদহ কাণ্ডে যথেষ্ট অস্বস্তিতে শাসক দল তৃণমূল। এলাকার তৃণমূল নেতা জয়ন্ত সিং এবং তার সঙ্গীদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে। কোথাও মা ছেলেকে পেটানো, কোথাও চুরির অপবাদ দিয়ে স্থানীয় তালতলা ক্লাবে চ্যাংদোলা করে মারধর করা, আবার কোথাও নাবালককে উলঙ্গ করে মারধরের অভিযোগও উঠেছে। আর সেই ঘটনায় দলের ভাবমূর্তি উজ্জ্বল করতে এবার সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আসরে কামারহাটির তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। সৌগত রায় বলেন, তার অভিমত, অতীতে হয়তো কিছু ভুল হয়ে থাকতে পারে, সবকিছুরই তো একটা সময় থাকে। সেক্ষেত্রে আমরা আজ উল্টো রথের দিন থেকে সিদ্ধান্ত নিলাম, অতীতে যা ভুল হওয়ার হয়েছে তার সংশোধন করে এরপর থেকে আর কোনোদিন এই কাজ হবে না। এদিকে জয়ন্ত সিংকে বাঁচানোর জন্যই এদিন তৃণমূল এই বৈঠক করেছে বলে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যে মন্তব্য করেছেন তা নিয়ে সৌগত রায় বলছেন, সুকান্ত মজুমদার একটা মূর্খ, ও রাজনীতিতে টিকে থাকার লোক নয়। উনি জীবনে আগে কোনোদিন রাজনীতি করেননি। দু হাজার উনিশ সালে প্রথম সাংসদ নির্বাচিত হয়েছে, তাই নিজেকে বড় নেতা মনে করছেন। কামারহাটি আর বরানগরের রাস্তাঘাট মানুষকে চেনেন? চারটে উপনির্বাচনে হেরেছে, সেখানে মাথা নিচু করে থাকবে তা না, উল্টে বিবৃতি দিচ্ছে, এটাই দুঃখের বিষয়। আর কি বললেন এদিন সৌগত রায়, শুনবো।
সুকান্ত মজুমদার একটা মূর্খ, ও রাজনীতিতে টেকার লোক নয়। আপনারা সব রোজ ওর বিবৃতি দেন। উনি তো জীবনে আগে রাজনীতি করেননি, এই গত দু হাজার উনিশে প্রথম এমপি হয়েছে, তাই নিজেকে মনে করছেন বড় নেতা। বরানগর আর কামারহাটি সম্বন্ধে সুকান্ত কি বলবে? ও এখানকার রাস্তা চেনে, মানুষকে চেনে, এখানকার সমস্যা জানে। সুতরাং ওর কথাকে আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না। ওরা হেরেছে সুকান্ত মজুমদার, চারটে উপনির্বাচনে হারলো, মাথা নিচু করে থাকবে না বিবৃতি দিচ্ছে, এটাই দুঃখের ব্যাপার। সুকান্ত মজুমদার
এদিন জয়ন্ত সিং এর বারবারন্ত নিয়ে সৌগত রায় বলেন, আমরা আগেও জেনেছি, কয়েক বছর আগে যখনও বোম্বাকে মেরেছিল তখন গ্রেফতার হয়েছিল, দেড় মাস জেলে ছিল, পরে সে জামিন পেয়ে যায়। আমার বক্তব্য, পুলিশ সেই সময় কঠোর ধারা দেয়নি, সেই কারণে সে ছাড়া পেয়ে যায়। আর সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সৌগত রায় বলেন, এই ঘটনা সাম্প্রতিক ঘটনায় পুলিশকে বলা আছে তার বিরুদ্ধে কঠোর ধারা প্রয়োগ করতে। শুনুন কি বলছেন তিনি।
তো জানবো না কেন, এর আগে যখন ও বোম্বাকে মেরেছিল তখন তো ও গ্রেপ্তার হয়েছিল, দেড় মাস ওকে নর্থ বেঙ্গল থেকে ধরে এনেছিল পুলিশ, ও দেড় মাস এতে ছিল, কাস্টাডিতে ছিল। ও গতবার বেল পেয়ে গেল, তার কারণ ওই যে যাকে মেরেছিল সে যেই হাসপাতাল থেকে ছাড়া পেল ও বেল পেয়ে গেল। আমি তো বারবার বলছি যে পুলিশ যথেষ্ট কড়া ধারা ওর বিরুদ্ধে দেয়নি, সেই জন্য ও ছাড়া পেয়েছে, নইলে তো আগের বারই ও বন্ধ ছিল, সবাই জানতো ও কি করে। পুলিশকে বলেছি যে কঠোরতম শাস্তি, সবচেয়ে কঠিন ধারা ওর বিরুদ্ধে দেওয়া হচ্ছে।
সৌগত রায়ের বক্তব্য আপনাদেরকে শোনালাম এবং তিনি বলছেন যে তারা নাকি আগে থাকতে জানতেন না জয়ন্ত সিং এর তার এই বাড়ি, বাড়ির আয়তন এবং তার বাড়ি সম্পর্কে, বলছেন তৃণমূল সাংসদ সৌগত রায়। জয়ন্ত সিং এর বাড়ির আয়তন শুনে এবার একেবারে অবাক সৌগত রায়। তিনি বলছেন তিনি নাকি জানতেনই না। আবার এই এলাকায় অবৈধ বাড়ি বা নির্মাণ নিয়ে প্রশ্ন করা হলে সৌগত রায় বলেন, এটা পুরসভার দায়িত্ব নয়। উল্টে সাংবাদিকদের উদ্দেশ্যে তার বক্তব্য, সাংবাদিকদের উচিত এগুলো দেখার এবং স্থানীয় পৌরসভাকে জানানো। পাল্টা প্রশ্ন তুলে বসলেন তিনি, কি বললেন শুনুন।
আমরা সত্যি তো জানতাম, গোপালও বলেছে, আমিও বলেছি, মদনও বলেছে, জয়ন্ত সিং এত বড় বাড়ি করেছে আমরা জানতাম। কেউ না বললে আমরা জানবো কি? সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যম তো আমাদের আগে জানাই, সংবাদ মাধ্যম তো যখন একটা গন্ডগোল হয় তখন জানায়, আদারওয়াইজ দু চারটে ঘরে ঘোরাঘুরি করে। কোন সংবাদ মাধ্যম রাস্তায় রাস্তায় ঘুরে কোথায় বেআইনি বাড়ি হচ্ছে সেটা তুলে ধরে? আমি তো দেখিনি কোনো সংবাদ মাধ্যম।
এদিন সৌগত রায় আরও বলেন, দলের সঙ্গে প্রমোটার কিংবা সমাজ বিরোধীদের কোনো সম্পর্ক থাকলে শোকজ এবং বহিষ্কার করা হবে। তৃণমূল কংগ্রেস কর্মীদের সঙ্গে কোথাও কোনো বড় প্রমোটার বা সমাজ বিরোধীদের সম্পর্ক থাকবে না। অতীতে যদি কোনো ভুল হয়ে থাকে আমরা সেটা সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছি। দলের কোনো নেতা কর্মীদের সাথে যদি সমাজ বিরোধীদের সম্পর্ক থাকে সেক্ষেত্রে দল শোকজ নোটিশ পাঠাবে। পার্টির উচ্চ নেতৃত্বকে জানিয়ে প্রয়োজনে বহিষ্কারও করা হবে। এই মন্তব্য করেছেন দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়। সম্প্রতি আড়িয়াদহ কাণ্ডে যথেষ্ট অস্বস্তিতে শাসক দল তৃণমূল। এলাকার তৃণমূল নেতা jayant singh ও তার সঙ্গীদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে। কোথাও মা ছেলেকে পেটানো, কোথাও চুরির অপবাদ দিয়ে স্থানীয় তালতলা ক্লাবে চ্যাংদোলা করে মারধর, আবার কোথাও নাবালককে উলঙ্গ করে মারধরের অভিযোগ উঠেছে। আর সেই ঘটনায় দলের ভাবমূর্তি উজ্জ্বল করতে এবার সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আসরে কামারহাটির তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। সৌগত রায় এদিন বলে, তার অভিমত, অতীতে হয়তো কিছু ভুল হয়ে থাকতে পারে, সবকিছুরই তো একটা সময় থাকে। সেক্ষেত্রে আমরা আজ উল্টো রথের দিন থেকে সিদ্ধান্ত নিলাম, অতীতে যা ভুল হবার হয়েছে তার সংশোধন করে এরপর থেকে আর কোনোদিন এই কাজ হবে না। আর কি বললেন সৌগত রায় শোনাই।
সুকান্ত মজুমদার একটা মূর্খ, ও রাজনীতিতে টেকার লোক নয়। আপনারা সব রোজ ওর বিবৃতি দেন। উনি তো জীবনে আগে রাজনীতি করেননি, এই গত দু হাজার উনিশে প্রথম এমপি হয়েছে, তাই নিজেকে মনে করছেন বড় নেতা। বরানগর আর কামারহাটি সম্বন্ধে সুকান্ত কি বলবে? ও এখানকার রাস্তা চেনে, মানুষকে চেনে, এখানকার সমস্যা জানে। সুতরাং ওর কথাকে আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না। ওরা হেরেছে সুকান্ত মজুমদার চারটে উপনির্বাচন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।